বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সম্মানিত সভাপতি ফারুক আহমেদ একটা কথা বলেছেন, যেটা নিয়ে এখন সমালোচনা হচ্ছে যে সাকিব যদি দেশে আসেন, সাউথ আফ্রিকার বিপক্ষে টেস্ট খেলেন, তার বিপক্ষে যেহেতু মামলা আছে সেই ইস্যুতে যে নিরাপত্তা পরিস্থিতি তৈরি হবে বা সাকিব যে নিরাপত্তার অ্যাসুরেন্স চান সেটা তাদের পক্ষে বা বিসিবির পক্ষে দেয়া সম্ভব না। অনেকেই বলছেন যে সাকিব যেহেতু চুক্তিবদ্ধ ক্রিকেটার, ক্রিকেট বোর্ড যদি তার নিরাপত্তা না দিতে পারে এটা খুবই খারাপ, অনেক রকম সমালোচনা তৈরি হচ্ছে। কিন্তু ফারুক আহমেদের কথাটা একেবারে কি অযৌক্তিক? আমার মনে হয় ব্যাপারটা কেউ ভাবার চেষ্টাই করছে না বা অনেকেই ভাবার চেষ্টা করছে না। তিনি বলেছেন যে তারা বা ক্রিকেট বোর্ড র্যাব কিংবা পুলিশ না, এখানে ভুলটা কোথায়? ক্রিকেট বোর্ড কি আইন শৃঙ্খলা রক্ষাকারী কোনো বাহিনী? একটা উদাহরণ দিয়ে ব্যাপারটা সহজ হবে আপনাদের জন্য বুঝতে। রুবেল হোসেন এক চিত্রনায়িকার করা মামলায় দুই হাজার পনেরো বিশ্বকাপের আগে জেল খেটেছেন। ক্রিকেট বোর্ড কি তখন তার জেল খাটা আটকাতে পেরেছে? পারেনি। কিন্তু ক্রিকেট বোর্ড চেষ্টা করেছে। ক্রিকেট বোর্ড সরকারের নীতি নির্ধারকদের সঙ্গে কথা বলে রুবেলকে যেন জামিন দেওয়া হয় সেই ব্যবস্থা করেছে। রুবেল বের হয়েছেন, বিশ্বকাপে গিয়েছেন, ভালো পারফর্ম করেছেন। এটা থেকে কি এটুকু আমরা বলতে পারি না যে কিছু জিনিস ক্রিকেট বোর্ডের হাতে নেই? যখন সাকিব আল হাসানের বিপক্ষে মামলা রয়েছে, সেই মামলায় রাষ্ট্র কি সিদ্ধান্ত নেবে, রাষ্ট্রের আইন কি সিদ্ধান্ত নেবে, সেটা কি ক্রিকেট বোর্ডের হাতে? নাকি এটা আমরা বলতে পারি না ক্রিকেট বোর্ড চাইলেই সবকিছু করতে পারবে, মামলা উঠিয়ে নিতে হবে, ক্রিকেট বোর্ড বললেই মামলা উঠিয়ে নিবে? ভাই, এগুলো হয় না, এগুলো তো সহজ না। রাষ্ট্রের কিছু নিয়ম কানুন আছে। ক্রিকেট বোর্ড সর্বোচ্চ বা ক্রিকেট বোর্ডের সম্মানিত সভাপতি ফারুক আহমেদ রাষ্ট্রের নীতি নির্ধারক পর্যায়ে যারা আছেন তাদের কাছে রিকোয়েস্ট করতে পারেন। তাদের কাছে সাকিবকে দেশে আসার পর সাকিবের নিরাপত্তা নিশ্চিত করা এবং সাকিব টেস্ট খেলে দেশ থেকে যদি চলে যেতে চান সেই ব্যাপার নিশ্চিত করা, এগুলো রিকোয়েস্ট করতে পারেন, কিন্তু এগুলোর অথরিটি ক্রিকেট বোর্ড না। ক্রিকেট বোর্ডকে অনেকে বোধহয় এই ব্যাপারটা না বুঝেই সমালোচনা করছেন, বা ফারুক আহমেদের সমালোচনা বোধহয় এই ব্যাপারে না বুঝেই সমালোচনা করা হচ্ছে। রাষ্ট্রের আইন শৃঙ্খলা বাহিনী বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সাকিব দেশে আসার পর যদি মনে করে তাকে গ্রেফতার করবে, ক্রিকেট বোর্ডের এখানে কিছু করার আছে? এটা খুবই স্পর্শকাতর একটা ব্যাপার, যে কারণে ক্রিকেট বোর্ড স্পষ্ট করে বলতে পারবে না যে না, আমরা সাকিবের দায়িত্ব নিচ্ছি, সাকিব দেশে আসবে, সুন্দর মতো খেলবে, অবসর নিবে এবং তারপরে যদি বিদেশে বা দেশের বাইরে চলে যেতে চায় সেটাও নির্বিঘ্নে চলে যাবে, তাকে কেউ কিছু বলবে না। ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে এই অ্যাসুরেন্স দেওয়া সম্ভব না, পৃথিবীর কোনো ক্রিকেট বোর্ড দিতে পারবে না। সো ফারুক আহমেদ যেটা বলেছেন সেখানে অযৌক্তিক তিনি কিছু বলেছেন এটা আমার মনে হয় না। তিনি বলেছেন এই ব্যাপারে সিদ্ধান্ত সাকিবকেই নিতে হবে, which is absolutely true. Cricket board গণমাধ্যমকে এসে বলবে যে আমরা প্রধান উপদেষ্টার সঙ্গে কথা বলেছি, আইন উপদেষ্টার সঙ্গে কথা বলেছি, এগুলো তারা করবে না। তাদের দিক থেকে তারা হয়তো চেষ্টা করবে, কিন্তু এগুলো তাদের গণমাধ্যমের সামনে এসে বলার কথা না। এবং ফারুক আহমেদ গণমাধ্যমের সামনে যেটা বলেছেন, ক্রিকেট বোর্ডের যে স্টেটমেন্ট, মানে বোর্ড সভাপতির স্টেটমেন্টই তো ক্রিকেট বোর্ডের স্টেটমেন্ট, সেখানে খুব বেশি ভুল কিছু আছে বলে আমার মনে হয় না। আর এই যে সমালোচনাটা, এই সমালোচনার পুরোটাই যে যৌক্তিক সেটাও আমি মনে করি না।
একই সঙ্গে এখানে আরেকটা ইন্টারেস্টিং পার্ট আছে, সেটা হচ্ছে জাস্ট তেইশ তারিখেই সম্ভবত cricket operations in charge Shahriar Nafees গণমাধ্যমের সামনে আবার যে কথা বলেছেন তাতে মনে হয় সাকিব দেশে আসলে কোনো কিছু হবে না। আমি এক্স্যাক্টলি আপনাদের পড়ে শোনাচ্ছি যে শাহরিয়ার নাফিস কি বলেছিলেন। সাকিব আল হাসানের ব্যাপারে মাননীয় প্রধান উপদেষ্টা, খেয়াল করেন, সাকিব আল হাসানের ব্যাপারে মাননীয় প্রধান উপদেষ্টা, মাননীয় আইন উপদেষ্টা এবং মাননীয় ক্রীড়া উপদেষ্টা খুব স্পষ্টভাবে বলেছেন, বাংলাদেশ সরকার থেকেও পরিষ্কার বার্তা আছে যে মামলাগুলো হয়েছে সেগুলোতে কাউকে যেন হেনস্থা না করা হয় বা হেনস্থা করা হবে না। সাকিবের ব্যাপারে অন্তর্বর্তীকালীন সরকার তাদের অবস্থান খুব সুস্পষ্টভাবে ব্যক্ত করেছে। চোটের সমস্যা না থাকলে এবং নির্বাচনজনিত কোনো ইস্যু যদি না থাকে, এখন পর্যন্ত সাকিব আল হাসানের হোম সিরিজে না খেলার কোনো কারণ আমি দেখি না। এই যে শাহরিয়ার নাফিসের বক্তব্য, এটা ফারুক আহমেদের বক্তব্যের সঙ্গে সম্পূর্ণ বিপরীত। আমার প্রশ্ন হচ্ছে, তাহলে শাহরিয়ার নাফিস এই যে বক্তব্যটা দিলেন, তার সঙ্গে কি ক্রীড়া উপদেষ্টার কথা হয়েছে, মাননীয় আইন উপদেষ্টার কথা হয়েছে, মাননীয় প্রধান উপদেষ্টার কথা হয়েছে, নাকি তাদের পক্ষ থেকে শাহরিয়ার নাফিসকে ওই মেসেজটা ডেলিভার করা হয়েছে যে না, সাকিব আসলে সেই ব্যাপারটা দেখা হবে এবং হোম সিরিজ খেলতে গেলে কোনো সমস্যা নেই? যদি এই বার্তা ডেলিভার হয়ে থাকে, তাহলে ফারুক আহমেদ এই বার্তাটা জানেন না, এই ঘটনা জানেন না? ব্যাপারটা কিন্তু কমপ্লিকেটেড। বিসিবির সম্মানিত সভাপতি ফারুক আহমেদ তিনি বলছেন যে তাদের পক্ষে সাকিবের এই ব্যাপারে বা সাকিবের নিরাপত্তা নিশ্চিত করার ব্যাপারে অ্যাসুরেন্স দেওয়া সম্ভব না, which is understandable এবং ভেরি মাচ লজিক্যাল। আবার তার ক্রিকেট বোর্ডেরই ক্রিকেট অপারেশনসের একজন কর্মকর্তা, সাবেক ক্রিকেটার শাহরিয়ার নাফিস বলছেন যে মাননীয় প্রধান উপদেষ্টা, মাননীয় আইন উপদেষ্টা এবং মাননীয় যুব এবং ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা স্পষ্টভাবে বলেছেন, দুই পক্ষের বা দুইজনের কথা সম্পূর্ণ দুইমুখী। অর্থাৎ ক্রিকেট বোর্ডের নীতি নির্ধারণী পর্যায়ে যারা আছেন তারা একরকম কথা বলছেন, আবার অফিসিয়াল লেভেল থেকে আরেক রকম কথা বলা হচ্ছে, মানুষজন তাতে আরো কনফিউজড হচ্ছে। এত কনফিউশনের দরকার তো নাই ভাই। এই যে আগ বাড়িয়ে এসে কথা বলা, এগুলো সমস্যা তৈরি করে। মিডিয়ার সামনে বিশটা ক্যামেরা, বিশটা মাইক্রোফোন, এগুলোর সামনে এসে যখন কোনো মানুষ দাঁড়িয়ে যায় তখন তার অনেক রকম কথা বলেন, বুঝে বলেন, না বুঝে বলেন, বেফাস কথাও বলেন। সো পুরো বিষয়টা আমরা যত সহজভাবে চিন্তা করি এত সহজ আসলে না। এখানে রাষ্ট্রের ব্যাপার আছে, এখানে রাষ্ট্রের নিয়মের ব্যাপার আছে, এখানে আইনের ব্যাপার আছে। সেখানে চাইলেই আপনি আমি আমরা যা খুশি তাই বলতে পারি না। আইন তার মতো চলবে, রাষ্ট্র রাষ্ট্রের আইন অনুযায়ী চলবে। সেখানে ফারুক আহমেদ কিভাবে আগ বাড়িয়ে বলবেন যে সাকিবের নিরাপত্তার দায়িত্ব বিসিবির? বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিদেশি কোনো টিম আসলে তাদের নিরাপত্তা এনশিওর করার সর্বোচ্চ চেষ্টা করবে এবং সেই নিরাপত্তার জন্য বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে বাংলাদেশের যে ল এনফোর্সমেন্ট অর্গানাইজেশন আছে, বাংলাদেশ যে রাষ্ট্র আছে, তাদের কাছে রিকোয়েস্ট নিয়ে যেতে হয়। মিরপুর স্টেডিয়ামে যখন আমরা খেলা দেখি তখন যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা থাকেন তারা কি বিসিবির লোক? তারা রাষ্ট্রের লোক। বিসিবির রিকোয়েস্টে তারা রাষ্ট্রের নির্দেশক্রমে বাংলাদেশের ক্রিকেটার, বিদেশি ক্রিকেটার, সিরিজ, দর্শক, সাংবাদিক সবার নিরাপত্তা বিধান করেন। এগুলো তো আর বিসিবি করে না। আমরা সহজ একটা ব্যাপার ভুলে যাচ্ছি, আমরা মনে করছি যে B C B law enforcement organisation. No, বিসিবি একটা ক্রীড়া ফেডারেশন মাত্র, তাদেরকে সরকারের কাছে সাহায্য চাইতে হয়। যে কোনো ইস্যুতে তারা সরকারকে রিকোয়েস্ট করতে পারে, সরকারকে বেশি করে রিকোয়েস্ট করতে পারে, কিন্তু ডিসিশন কিছু ব্যাপারে নেওয়ার ক্ষমতা বিসিবির হাতে নাই। বিসিবি ক্রিকেটারের বেতন বাড়ানোর ডিসিশন নিতে পারে, কোন সিরিজ কোথায় হবে, কোন ভেন্যুতে হবে সেই সিদ্ধান্ত নিতে পারে, কোন প্লেয়ার থাকবে থাকবে না সেই সিদ্ধান্ত নিতে পারে। কিন্তু কোনো প্লেয়ারের এগেনস্টে যদি কোনো মামলা থাকে, সেই মামলার ভবিষ্যৎ কি হবে, সেই মামলাতে ওই প্লেয়ার গ্রেফতার হবে কিনা, সেই মামলার কারণে ওই প্লেয়ারের দেশ থেকে নিষেধাজ্ঞার ব্যাপারে রাষ্ট্র কোনো পদক্ষেপ নিবে কিনা, এগুলো বিসিবির সিদ্ধান্ত না। সো সম্মানিত বোর্ড সভাপতি ফারুক আহমেদের সাকিব আল হাসান ইস্যুতে বলা কথাতে যারা অনেক বেশি সমালোচনা করছেন, আমার মনে হয় যে ব্যাপারটা আপনারা একটু ঠান্ডা মাথায় চিন্তা করে দেখবেন। আমি আবারও বলছি, এই ব্যাপারগুলো অত সহজ না। রাষ্ট্র রাষ্ট্রের নিয়ম অনুযায়ী চলবে, রাষ্ট্রের আইন সবার জন্য সমান, এবং সেখানে বাংলাদেশ ক্রিকেট বোর্ড সাকিব আল হাসানের ব্যাপারে সর্বোচ্চ যেটা করতে পারে, রাষ্ট্রের নীতি নির্ধারণী পর্যায়ে অনুরোধ করতে পারে। এর চেয়ে বেশি তাদের খুব বেশি কিছু করার আছে বলে আমি মনে করি না। একই সঙ্গে এই সব কিছু মিলিয়ে সম্মানিত বোর্ড সভাপতি ফারুক আহমেদ যে বক্তব্য দিয়েছেন, যে কথাগুলো বলেছেন, সেখানে খুব বেশি অযৌক্তিক কিছু আছে বলে আমার মনে হয় না।